मिलेगी ऑल टाइम मस्ती और मजे ओनली विद सोनी ये। करो सब्सक्राइब, कमेंट एंड लाइक।
হুইয়া হু ইয়া।
ওই
হ্যালো, দেখ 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 আমি কিভাবে প্র্যাকটিস করছি।
ওকে থামা ভাই, ম্যাডাম যদি দেখে ফেলে তবে আমাদেরকেও এক্সারসাইজ করিয়ে ছাড়বে। কোনো প্রশ্ন? আরে আইডিয়াটা কি তোর?
শোন, হানির সঙ্গে একটা প্র্যাঙ্ক করা যাক। সবাই বলবো হানি তোকে দেখা যাচ্ছে না।
ছোট ভাই দেখ আমার ফ্লাইং কিক। হ্যাঁ, ওই মা।
হানি তুই হিট, সুপার হিরো কিটকিট করিস তুই খিটপিট।
হ্যাঁ,
তুই দারুণ কিছু করছিস, কিন্তু তোকে দেখা যাচ্ছে না।
কি? আরে আমি তো সামনেই দাঁড়িয়ে আছি।
কোথায় আছিস?
কোথায় আছিস?
আরে ওই মা, এক্সারসাইজ করতে করতে এত রোগা হয়ে গেছি যে চোখেই দেখা যাচ্ছে না।
ভাগ্য কারোর কারোর ওপরে এমন সদয় হয়। আমি যদি উধাও হয়ে যেতাম তাহলে কি না কি করতাম। কোনো প্রশ্ন?
আমি যা ইচ্ছে খেয়ে নিতে পারতাম।
আরে ভাই, তুই খাবারের ব্যাপারেই ভাববি, ভেবে দেখ। যদি গায়েব হতে পারতাম তাহলে ফ্রিতে ফিল্ম দেখতে যেতাম। যা পছন্দ আমার সব করতে পারতাম। আমার শত্রুদের বেদম মারতাম।
কে কে এখানে?
হ্যাঁ,
আমি সবার সিক্রেট জেনে নিতাম, শুনে নিতাম লোক আমার আড়ালে আমার ব্যাপারে কি কথা বলছে।
হ্যাঁ, আমিও জেনে নেব, আমি সব করব।
গেছে। এবার না ম্যাডাম ওকে এক্সারসাইজ করতে দেখবে, আর না আমাদের এক্সারসাইজ করতে বলবে।
যাই, আমি মার্কেট থেকে ফ্রুটস নিয়ে আসি।
হ্যাঁ, আমরা আবার বিশ্রাম করি গিয়ে।
আরে এটা হচ্ছেটা কি? দাঁড়া দাঁড়া, ছাড়বো না তোকে, দাঁড়া। আবার যদি এখানে এসেছিস না, মজা দেখাবো।
জোরদার। বোকা ভেবেছিস আমায়? মিষ্টিওয়ালা আমার লাড্ডু খেতে দেখে খুব মেরেছে, আমায় দেখা যাচ্ছে, বুঝেছিস?
আরে কে রে ভাই তুই, আর কোথায়?
হ্যাঁ? আমি হানি, তোর সামনেই তো আছি।
হানি, তোকে দেখতে পাচ্ছি না।
তাহলে মিষ্টিওয়ালা কি করে দেখলো?
হানি, গাধা তুই, মিষ্টিওয়ালা নয়।
ওকে, তাহলে যে গাধা হবে সে আমায় দেখতে পাবে না, তার মানে তোরা সবাই গাধা।
মানে তোকে মিষ্টিওয়ালা হয়তো দেখতে পাইনি, কিন্তু লাড্ডু কম হতে সে দেখেছে, তাই হয়তো আন্দাজে তোকে মেরেছে আর তোর লেগেও গেছে।
হ্যাঁ, ওর নিশানা দারুণ ছিল ভাই, খুব লেগেছে আমার। সত্যি দেখতে পাচ্ছিস না তো?
বাবা না না।
এখানে কটা আঙুল?
আঙুল? আঙুল কোথায়?
আরে বাবা, সত্যি আমি গাধা, যখন আমাকেই দেখা যাচ্ছে না তখন আঙুল কি করে দেখবি? গিয়ে দেখা যাক কিটি আমার ব্যাপারে কি ভাবছে। কিন্তু ওকে তো আমি কোথাও দেখতে পাচ্ছি না। হেই, এখানে আছে না এদিকে আছে, কে জানে ও কোথায় গেছে। হ্যাঁ, এই আরে কিটি,
তোমাকে আমি আমার বুকে বেঁধে রাখবো, একদিন এই বাড়িতে নিজের করে আনবো। তারার মতো আমার আকাশে ভরে আছো, কি করে বোঝাই তুমি আমার মনের কত গভীরে আছো। আহো, মনে হচ্ছে দরজায় কেউ নক করছে, যাই গিয়ে দেখে আসি।
আমি তো সত্যিই উধাও হয়ে গেছি, খান্না বাবু আমায় দেখতেই পাইনি। কিন্তু এই লোকটার থেকে সাবধানে থাকতে হবে, এ তো ফটোগুলোকেও ছড়া শুনিয়ে বোর করছে। কিটি গেল কোথায়? নিশ্চয়ই মার্কেটে গেছে মনে হয়, ওখানে গিয়ে একবার দেখি।
তোমায় দেখে আমার ভালোবাসার কড়াইতে ডাল উথলে উঠেছে, চোখের জামবাটিতে রসগোল্লার মতো তুমি উপচে পড়ছো।
আরে বাহ, ডক্টর ভালু, যাই ওনার সঙ্গে একটু মজা করি।
স্বপ্না, তুমি আর কতদিন স্বপ্নে থাকবে? এবার বাস্তবে নেমে এসো। আমার ভালোবাসার রোলার কোস্টারের রাইড হলে তুমি।
আমার প্রেমের হালুয়াতে কেশর হলে তুমি, যা দেখা যায় না কিন্তু গন্ধে মোমো করে।
যে গন্ধটা আপনি পান সেটা ওর পারফিউম।
কে ভাই তুমি? আর মাঝখানে কথা কেন বলছো?
আমায় চিনে দেখাও দেখি।
ও, আমি চিনতে পারছি না, তোমায় আমি দেখতেই পাচ্ছি না।
কার সঙ্গে কথা বলছো তুমি? তোমার পেছনে তো কাউকেই দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, আমিও ভাবলাম যেন কেউ কিছু বলছে, কিন্তু এখানে তো কাউকেই দেখছি না।
কেউই আমায় দেখতে পাচ্ছে না।
তুমি ভালোবাসার পোলাওয়ে ভেজা কাঠের টুকরো জ্বালিয়ে ধোঁয়া কেন ছড়াচ্ছ? ওদিকে যাও।
ধরো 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 ধরো, ও আমার 10 লাখ টাকা নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমি নিয়ে আসছি, আমায় কেউ দেখতে পাবে না। এক্ষুনি ওদের বেদম মার মারবো আর টাকা ফিরিয়ে নিয়ে আসবো।
আরে ও কোথায় গেল?
কিছু গুন্ডা আমার 10 লাখ টাকা নিয়ে পালাচ্ছিল, তাদেরই ধরতে গেছে। কিন্তু ও কেন জানি বলছিল যে ওকে কেউ দেখতে পাচ্ছে না।
হানি দাঁড়া।
বানি, মাঝে মাঝে তুচ্ছ মজায় বড় মাসুল গুনতে হয়। আজ আমাদের মজা হানির না ক্ষতি করে দেয়। কোনো প্রশ্ন?
আরে ভাই, ওকে বাঁচাতে হবে। জোরদার, শিগগিরই শুকে বল, হানি কোথায় যেতে পারে?
ওইদিকে।
ওই
কেমন দিলাম? আমি ওকে ব্যাংক থেকে 10,000 টাকা তুলতে দেখে ফেলেছিলাম।
ব্যাগ ফিরিয়ে দাও, নয়তো বেদম মার মারবো।
ও কি বলছে?
অবাক হচ্ছ যে আওয়াজ কোথা থেকে আসছে? আমাকে কেউ দেখতে পায় না, শুধু কথা শুনতে পায়। দে ব্যাগটা ফেরত দে, নইলে মার তো খাবি আর জানতেও পারবি না মারলোটা কে। আরে আমার লেজ কি করে দেখলি? আওয়াজ যদি পেয়ে থাকিস তাহলে তো মুখ ধরা উচিত ছিল।
ওই দেখ হানি।
ওই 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 ওই। ওই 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 ওই
আরে তোমরা কি করছোটা কি? কুকুর বিড়ালের হাতে মার খাচ্ছ?
আমি তো পেট লাভার, ওদের গায়ে হাত তুলতে তো পারবো না।
আরে বাহ, আপনি তো দয়ালু, শাকালু, রাঙালু আপনি।
হ্যাঁ,
বলতে গেলে আপনি তো গুন্ডাই নন।
সে তো বাধ্য হয়ে গুন্ডা হয়েছি।
আমরাও তো স্বভাব দোষে মারছি। এনে
এই
ওই
ব্যাগ
এই নাও।
হ্যাঁ।
কেউ যদি আমায় না দেখতে পায় তাহলে এরা কি করে দেখলো?
তুই খুব ভোলা, গরম গরম ছোলা, ঠান্ডা বরফের গোলা। আসলে তুই তো গাধাই নস।
আচ্ছা,
হ্যাঁ, আসলে তুই মহাগাধা হলি, মহাগাধা। আরে তোকে সবাই দেখছিল, আমরা প্র্যাঙ্ক করছিলাম ভাই।
ও প্র্যাঙ্ক।
হ্যাঁ হ্যাঁ, সরি ভাই।
সরি ভাই।
বন্ধুদের মধ্যে প্র্যাঙ্ক চলে, আমার মনেও একটা প্র্যাঙ্ক এসেছে, বলি।
ওই আরে এই কি করছিস তুই?
তোদের জন্য আমি মার খেয়েছি, এমন প্র্যাঙ্ক কেউ করে বন্ধুর সঙ্গে? কেমন লাগছে এবার আমার প্র্যাঙ্ক?
আরে একে প্র্যাঙ্ক নয়, অ্যাটাক বলে।
আরে পালাচ্ছিস কেন? চল প্র্যাঙ্ক প্র্যাঙ্ক খেলি।
না না না, বাঁচাও!
আরে হানি না, বাঁচাও।